Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকাটা খুব প্রয়োজনীয় আমাদের জন্য, সবাইকেই ভালো থাকতে হবে এবং ভালো থাকার সাথে সাথে সুস্থও থাকতে হবে। তাই যার যেরকমই সিচুয়েশান থাকুক না কেন, তার মধ্যেই ভালো থাকার আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। তো আজকে আমি যে রিডিংটা করব সেটা হচ্ছে যে তোমাদের যদি কোনো উইশ থাকে, যে কোনো একটা উইশ তোমরা নিয়ে নাও আমার এই ভিডিওটা দেখতে দেখতে, এবং সেই উইশে অ্যাঞ্জেল কি জানাচ্ছে, সেই উইশ হ্যাঁ হবে বা না হবে বা মেবি হবে, সেটা উনি জানাবেন, সেটা আমরা দেখব কি জানান। আর তার সাথে সাথে যদি সেটা হ্যাঁ হয় তাহলে আমি তখন নিয়ে নেব যে কত দিনের মধ্যে সেই উইশটা ফুলফিল হবে, কেমন? আর আরেকটা কথা বলে দেই, এইগুলো কিন্তু it's a general reading, তাই সবার সঙ্গে রেজোনেট করতে নাও পারে, তাই যার সাথে রেজোনেট করছে সে দেখবে, যার সাথে রেজোনেট করছে না সে দেখো না। এবং আজকে ধরো আমি এই ভিডিওটা বানালাম, তুমি ধরো এক বছর পরে আমার এই ভিডিওটা দেখছো, যেদিনকে দেখছো এটা কিন্তু একটা টাইমলেস রিডিং, তাই জন্য আমার প্রত্যেকটা ভিডিওই হচ্ছে একটা টাইমলেস রিডিং। তাই যখনই দেখবে না কেন সেই মুহূর্তে কিন্তু এটা যদি তোমার সাথে রেজোনেট করার হয় তোমার সাথে রেজোনেট করবে, ঠিক আছে? তাহলে চলো আমি যতক্ষণ শাফল করছি কার্ড ততক্ষণ তোমরা মনে মনে একটা উইশ চিন্তা করে নাও, কেমন? চলো। Thank you angels, thank you archangels, thank you universe, thank you angels, thank you archangels, thank you universe. Please আমাকে জানাও যে আমার ভিউয়ার্সদের যে মনের উইশ আছে সেটা কি তাদের পূরণ হবে কি হবে না, পূরণ হবে কি হবে না। প্লিজ আমাকে জানাও যে তাদের যে মনের উইশ আছে সেটা কি পূরণ হবে কি হবে না। Thank you, thank you archangels, thank you. Okay, তো চলো দেখে নিই। ও lovely, it's a yes card. তোমরা যেটা ভেবেই এই ভিডিওটা দেখছো সেই উইশটা তোমাদের ফুলফিল হতে চলেছে। তা আমি আগেই বলেছিলাম যে ইয়েস কার্ড এসেছে, এবার তাহলে আমি দেখে নেব যে কোন সময়ের মধ্যে তোমাদের এই উইশটা ফুলফিল হয়ে যাবে, যেহেতু এটা ইয়েস কার্ড। ওকে, Thank you angels, thank you universe. Please আমাকে জানাও যে আমার ভিউয়ার্সদের যে উইশ যেটা কবের মধ্যে ফুলফিল হয়ে যাবে। প্লিজ আমাকে জানাও যে আমার ভিউয়ার্সদের যে উইশ সেটা কবের মধ্যে ফুলফিল হয়ে যাবে। Thank you, thank you, thank you. Please আমাকে জানাও, প্লিজ আমাকে জানাও, প্লিজ শো মি, তোমাদের গাইডেন্সটা দেখাও প্লিজ। চলো এই কার্ডটা, ওকে। ইউনিভার্স বা অ্যাঞ্জেল এখানে যেটা বলছে দেখো, টেক অ্যাকশন, ওকে, মানে তোমার যে উইশটা আছে সেটা আগে উনি দেখালেন যে হ্যাঁ সেটা ফুলফিল হবে। তো ফুলফিল হতে গেলে তোমাকে অ্যাকশান নিতে হবে। তো তাই জন্য বলছে যে অ্যাকশানটা চটজলদি নিয়ে ফেলো। যদি তুমি অ্যাকশান নাও তাহলে তোমার এই উইশ ফুলফিল হবে, রাইট? তো এটাই ছিল আজকের আমার reading from the angel card. তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।